আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার চলে আসলাম, প্রতিবারের মতো চলে আসলাম এনএসটি ব্রিকফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন এনএসটি ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতেই বলে দিচ্ছি আমাদের এই আদলা ইটের দাম। তো আমাদের আদলা ইটের দামগুলা আমাদের প্রতি হাজার ৮৫০০ টাকা। আর যদি আপনি হাজার হিসাবটা আমি বুঝাই বলি আপনাদের, যদি এরকম আদলা নেন, এরকম ২০০০ পিস ৮৫০০ টাকা। এরকম এক পিস করে যদি ২০০০ পিস নেন তাহলে ৮৫০০ টাকা, ২০০০ পিস মাত্র ৮৫০০ টাকা। আর এরকম দুইটা যদি এক পিস করে হিসাব নেন তাহলে ১০০০ ৮০০০, ১০০০ পিস মূল্য হচ্ছে ৮৫০০ টাকা। তো দর্শক, এই হচ্ছে আমাদের আদলার দাম সম্বন্ধে। আপনার এই আদলাগুলো নিয়ে শিফটিং করতে পারবেন। যখন যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, এই যে আমাদের গাড়িটা লোড হচ্ছে, তো এখানে স্ট্রাইক দেওয়ার সময়, গাড়িতে লোড দেওয়ার সময় কিছু মাল ভেঙে যায়। যেমন এই যে এক পিস মাল ভাঙছে, তো এই এক পিস এক পিস করে কিন্তু দর্শক আপনার মাল এরকম পাহাড় হয়ে যায়, যে কারণে আসলে পরে ওনারা একটু কমে, অনেকটাই কমে বিক্রি করে থাকে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের নাম্বার ক্যাটাগরি। তো দর্শক, এখন আমাদের লোডিং হচ্ছে আপনার পিকেট, যেটা একদম অ্যাকুরেট যে পিকেটটা, একদম করকরা ভাজা পিকেট যেটা। তো দর্শক, এই হচ্ছে পিকেটের লোডিং অবস্থান চলতেছে। আমরা কিন্তু দর্শক প্রত্যেকটা যেরকম অনলাইনে যে কাস্টমারগুলো আমাদের অর্ডার দিয়ে থাকেন, আমরা কিন্তু সরাসরি ভাটা এসে নিজ স্পটে দাঁড়িয়ে থেকে মালগুলো বিক্রি করে থাকি। আর দর্শক, আমাদের এই ভাটা কিন্তু আপনার মোটামুটি লাখের কাছাকাছি মাল কিনা হয়েছে। তো আমরা মাল কিনে কিনে বিক্রি করি। আমরা ভাটার যে রেট তার থেকে ২০০ টাকা কমে রানিং রেটে বিক্রি করে থাকি দর্শক। আর যেসব ভাড়া থেকে আমাদের মাল কিনা নাই, তো সেই সব ভাড়া থেকে তো আসলে দিতে পারি না, তখন হাই রেটে মাল দিতে হয়। তো যখন মাল কিনা থাকে তখন দেওয়া যায়। তো দর্শক, আপনারা সবাই জানেন আমাদের নিজস্ব বিক্রি হচ্ছে বিবিসি ব্রিকফিল্ড। তো আমাদের বিবিসি ভাড়া কিন্তু মাল শেষ। তো মাল শেষ হওয়ার কারণে তো এখন আমাদের কাস্টমার তো আর চাহিদা তো শেষ নাই। তো কাস্টমারের চাহিদার কারণে কিন্তু দর্শক আমরা অন্যান্য ভাড়া থেকে মাল কিনতেছি, মাল কিনে কিনে বিক্রি করতেছি। আর আমাদের আল্লাহর রহমত দর্শক অনলাইনে প্রতিদিন নর্মালি 10, 15, 20 হাজার মাল এভারেজ যাচ্ছে, প্রতিদিনই সেল হচ্ছে, কোনো দিন মিস যাচ্ছে না। দর্শক, আমাদের চাহিদার প্রচুর পরিমাণ, কারণ হচ্ছে আমরা সততার সাথে ব্যবসাটা করে আসতেছি। আমাদের থেকে যারা মাল নিয়েছেন কখনো কিন্তু এক পিস ইট কম প্রমাণ করতে পারেন নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবেন না কেউ, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। যদি আপনি কম নেন তাহলে অবশ্যই আমরা কম দিব। আর এছাড়া আমাদের থেকে যদি আপনি অ্যাকুরেট ইট নেন তাহলে কিন্তু দর্শক কমের কোনো সুযোগই নেই।
আমাদের থেকে যদি আপনি মাল পারচেস করার পরে ধরেন আপনি 5000 ইট অর্ডার করলেন, 5000 ইটের সাথে এগুলো পিকেট, 5000 ইটের সাথে যদি 5 পিস ইট কম প্রমাণ করতে পারেন অথবা 2 পিস ইট যদি কম প্রমাণ করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনার সমস্ত ইটের ফ্রি, সমস্ত ইট ফ্রি, শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন। আমরা কিন্তু দর্শক প্রত্যেকটা গাড়িতে লোডিং পয়েন্ট আমরা নিজে থাকি এবং প্রত্যেকটা ভাড়া থেকে কিন্তু আপনার 10-15 পিস ইট বাড়িয়ে দেওয়া হয়। কখনই কোনো ভাড়া থেকে ইট কম দেওয়া হয় না। যদি কোনো ম্যানেজার থাকে দুষ্ট প্রকৃতি, তারা কিন্তু চেষ্টা করে মাল কম দেওয়ার জন্য, যতটুকু সেভ করা যায় ভাড়ার জন্য। তো অবশ্যই আমরা মালটা স্পটে দাঁড়া থেকে ড্রাইভাররা গুনে, আমি নিজে গুনি, তারপর কিন্তু গাড়িগুলো আনলোড করি, মানে ভাড়া থেকে ছাড়ি। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাটার থেকে যদি সরাসরি মাল কিনতে চান, অবশ্যই আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে হবে। এক টাকাও আমরা অ্যাডভান্স চাবো না। যদি আমাদের কায়দার বাইরে হয়, তো সেক্ষেত্রে দর্শক আমরা ভাড়ার টাকাটা শুধু অ্যাডভান্স নেব। কারণ হচ্ছে অনেক দুষ্ট প্রকৃতির ব্যবসায়ী আছে যারা আপনার অর্ডার করে সাইডে মাল নেওয়ার পরে তখন ফোনটা রিসিভ করে না, যে কারণে আমাদের এরকম হয়রানির শিকার হইতে হয়। তো তারা জানে না যে আসলে আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের সব জায়গায় কাস্টমার আছে। আমরা এইখানে বসে ময়মনসিংহ যদি ইট বিক্রি করতে পারি, সিলেট ইট বিক্রি করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা সব জায়গায় পারবো। তো আমরা সেক্ষেত্রে আমাদের সব জায়গায় কাস্টমার আছে, আমরা জাস্ট গাড়িটা ঘুরাই দিই। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের যে নাম্বারে যোগাযোগ করবেন হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01872061627 এবং ম্যানেজার সাহেবের নাম্বার হচ্ছে 01951668374। তো দর্শক মণ্ডলী, আমি নাম্বারটা একটু বলে ফেলছি, আসলে দুঃখিত, দ্রুত বলে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম নিত্য নতুন ইট বালু রড সিমেন্টের ভিডিও পেতে অবশ্যই আপনার প্রাণ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুধুমাত্র আপনার এই ভিডিও করে দিই আর উনি আপলোড দিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।